আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় আটটা, তো আটটা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের মানে অনেকটা ভালোবাসা জানিয়ে। সে অনেক সকালে উঠেছি, তো সব যেহেতু মা বাবা বাড়িতে নেই, তো মা কিন্তু আসেনি, ওখানেই আছে, বাবার সাথে একবারে আসবে। তো আজকে ছুটি দিবে, তো আজকে চলে আসবে। তো সকালবেলা উঠে যা যা কাজকর্ম থাকে তো সব কিছু করলাম, এই যে বিছানাটা গোছালাম, আর বোন উঠে গেছে বিছানা গুছিয়ে, ও এখন পড়াশোনা করছে, তারাও তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো, তো ওকে আমি এই ঘরটাতে মানে বলছি যে ওই ঘরে পড়বি, কারণ এই ঘরে সবসময় লোকজন আসে আর পড়াশোনার ডিস্টার্ব হয়, তো ওই ঘরে যেতে চায় না, যেতে চায় না, জোর করে আমি ওই ঘরে পাঠাইছি। দেখো কত সুন্দর ঘরটা, একদম মানে কেউ যায়ও না কেউ কিছু না, তুই নিজের মতন করে পড় পড় আর কি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
দেখো বন্ধুরা, বলতে বলতে কিন্তু বাবা মা চলে এসেছে, আর বাবা কিন্তু অলরেডি বাড়ির ভিতরে ঢুকেছে। আর মানে কি বলতো, বাবার কি ধরা পড়েছে তোমরা অনেকে হয়তো জিজ্ঞাসা করবে যে বাবার হচ্ছে কি অসুখ ধরা পড়েছে। তো বাবার সেরকম কোনো কিছু ধরা পড়েনি। তো বাবার কিন্তু কিছুদিন মানে কয়েক বছর আগে লিভারের ফ্যাট হয়েছিল, তখন ওই রাত্রিবেলা হুট করে মানে বাবাকে নার্সিংহোমে তখন নিয়ে যাওয়া হয়েছিল, তখন প্রচণ্ড খারাপ অবস্থা ছিল প্রায় কয়েক বছর আগে। তো মানে ওটারই তারপর চিকিৎসা করা হয়েছে, তারপরে মানে আমরা ভাবছি ওটাই হয়তো বা আবার হলো নাকি এরকম একটা ব্যাপার। আর তার মধ্যে বাবার তো বয়স্ক মানুষ হচ্ছে, হাই প্রেশার আছে, আর এখন তো জানোই তোমরা যে হাই প্রেশার থাকলে আর এরকম রোগ স্ট্রোক করে বেশি, তো সেটারও একটা ভয় ছিল যে কি হয় না হয়, আবার ওই জন্য তাড়াহুড়ো করে আমরা হসপিটাল নিয়ে গেছিলাম। তার মধ্যে প্রোস্টেটের সমস্যা আছে, তো বাবার কিন্তু রাত্রিবেলা প্রচণ্ড শরীর জ্বালা করছিল, আর হচ্ছে তোমার ওই পেট কিন্তু জ্বালা করছিল জ্বালা করছিল। আর হচ্ছে মানে আমরা ভেবেছিলাম যে যেহেতু হাই প্রেশার আছে আর এরকম রুগীকে তাড়াতাড়ি হসপিটাল নার্সিংহোমে নিয়ে যাওয়াই ঠিক, বাড়িতে না রেখে, কারণ কিছু যদি একটা হয়ে যায় বাড়িতে রাখলে তখন কি হবে বলো। তো তার জন্যই কিন্তু আমরা তাড়াহুড়ো করে সেই রাত্রিবেলা নিয়ে গেছি। যাই হোক, দুদিন মানে পরিষেবা পেয়েছে, পেয়ে কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেছে। তো দেখো এখানে দেখো এই যে এটা হচ্ছে তোমার সেই হসপিটালের খাওয়া, সকালের খাওয়া।
একটা ডিম দিয়েছে, একটা পাউরুটি দিয়েছে, একটা কলা দিয়েছে। বাবা বলছে ওগুলো খাবে, বাবার খিদে পেয়েছে। আর আমিও হচ্ছে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আর বাবাদের এদিকে গরম জল করে দিচ্ছি, মানে যেটা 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 লাগে দিচ্ছি, কারণ ওরা এখন পুরো যা কিছু নিয়ে গেছে সব কিছু ধুবে, প্লাস নিজেরা ভালো করে স্নান করবে, তারপরে কিন্তু ঘরের ভিতরে ঢুকবে। তো এই যে দেখো আমার বাবার, আমার বাবার কিন্তু বয়স প্রায় ছেষট্টি বছর, প্রায় পাঁচ ছ বছর হলো রিটায়ার হওয়ার। তো বুঝতে পারছো একটু বয়স হয়েছে আর কি। আর আমার মার বয়স কিন্তু অনেকটাই কম, মাকে ওরকম দেখতে মনে হচ্ছে কারণ আমার মায়ের অনেক রোগ আর কি, শরীরে অনেক রোগ। মা আমার মা আর বাবা প্রায় আঠারো বছরের কিন্তু ছোট বড়। আমার মা প্রায় বাবার থেকে আঠারো বছরের ছোট হবে। ধরো বাবার যদি এখন হয় পঁয়ষট্টি, তাহলে মার কত হবে তাহলে তোমরা হিসাব করো আর কি। হ্যাঁ দেখো এখানে কিন্তু আমি হাঁড়িতে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি আর ভাত, আর পাশে হচ্ছে একটা সিম আলুর চচ্চড়ি করব, কারণ সকালবেলা প্রচণ্ড সবারই খিদে পেয়েছে। আমি ভাবলাম চলো এটা করব আর একটা ডাল করব, মানে সকালের এই খাবারগুলো করব, পরে দুপুরবেলা না হয় অন্য কিছু করা যাবে। দেখো বাবা কিন্তু স্নান টান করে এসেছে, আর বাবাকে আমি খেতে দিয়েছি। আর মাও কিন্তু যেহেতু বাবা তো কিছু করতে পারবে না, আগে স্নানটা করে নিয়েছে। আর মা হচ্ছে যত এই যে কম্বল কাপড় চোপড় যা কিছু নিয়ে গেছে সেগুলো কিন্তু মা ধুচ্ছে এখন। আমার ভাইও একটু হেল্প করছে, আর আমি এদিকে রান্না করছি বলে আমি কিন্তু ওইদিকে হেল্প করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এখন প্রায় রাত্রিবেলা ভিডিওটা শ্যুট করছি। আমার পিসু পিসি মানে পিসা আর পিসি, আমরা পিসু বলি আর কি, পিসাও বলি আর কি। তো যাই হোক আসছে, তো ওরা থাকে হচ্ছে আসামে থাকে, আর্মির চাকরি করে ওখানে থাকে। তো অনেক দিন পর আসছে, তো সবাই মিলে ভাবলাম চলো একটা পিকনিক হোক আর কি। তো ওরাও চলে যাবে, ওরাও যেখানে থাকে ওখানেই চলে যাবে। ওখানে ভাইকে স্কুলে দিয়েছে আসামে, আসাম আসাম নাম আমি নামটা ভালো বলতে পারছি না, কিন্তু আসাম আর কি, মানে আসামের কোন জায়গাটা বলতে পারছি না। ওখানে কিন্তু অনেক ফৌজি আছে আর কি, B S F, army, S S B, C R P F, মানে ওখানেই পুরো সব কিছুর আর কি, মানে সব কিছু আছে। আর ওখানে অনেক অনেক কোয়ার্টার আছে, অনেক অনেক ফৌজির বউয়েরা ওখানে থাকে। যেহেতু পিসু হচ্ছে আর্মি, তো ওখানে আর্মিরও কোয়ার্টার আছে। তো যাই হোক এখানে দেখো আজকে হচ্ছে রুটিও হবে, প্লাস হচ্ছে তোমার ভাতও হবে, যে যেটা খাবে। আমি, পিসু, তারপরে কাকু, আমরা অনেকে আছি রুটি খাবো, আমাদের রুটির বায়না। আর যারা যারা ভাত খাবে তারা তারা তো ভাত খাবে। দেখো পিছনে ওই যে দিদি, তারপর আমার কাকিমা, আমার ছোট্ট ভাই, ভাইটা দেখো আমার বিয়ের পরের দিন আমার বউ ভাতের দিন হয়েছিল ভাই। তো যাই হোক ভাইটা কত বড় হয়ে গেছে, আর প্রচণ্ড মানে চঞ্চল খচ্চর, মানে ছেলে মানুষ তো এমনিতে জানো প্রচণ্ড দুর্দান্ত হয়, তো সেই দুর্দান্ত। আর এদিকে দেখো ভাই বাজার করে নিয়ে আসছে চিকেন, চিকেন হবে, এইদিকে হচ্ছে রুটি হবে, আর বাঁধাকপি সবজি হবে, আর ভাত হবে। তো এই কয়টাই হচ্ছে আয়োজন, বেশি কিছু আয়োজন নেই। আর প্রথম পিকনিক আমার এটা, এইভাবে প্রথম পিকনিক।
তো দেখো এখানে হচ্ছে এখন এই পেঁয়াজ মরিচগুলো দেওয়া হচ্ছে, মাংসটা বসানো হবে। তো এটা হচ্ছে টিনের চৌকা, এত সুন্দর জলে, এত সুন্দর জলে কি বলবো আর তোমাদের। একজন কালকের ভিডিওটা দেখে কমেন্ট করেছে, তোমার তো দাদার বিয়ে হলো, তোমার কাকু কাকুর আর কি হসপিটালে, তবু বিয়ে হলো। দেখো একটা কথা বলি, তো দাদার বিয়ে অনেক দিন আগে ঠিক হয়েছিল, তো আগের বছর বিয়েটা হতো, তখন হচ্ছে বৌদির হচ্ছে ঠাকুমা মারা গেছিলো, আবার জেঠিমা মারা গেছিলো। তারপরে এবছর আর কি সব বিয়ের দিন সব কিছু একদম মানে এই মাংসতে অর্ডার, মানে সব কিছু প্যান্ডেল হলে সব কিছু অর্ডার দেওয়া একদম হয়ে গেছে। তখন হচ্ছে আমার ভাই হলো, তো তার জন্যে ব্রাহ্মণ ছয় দিনে আর কি, ছয় দিনে একটা কি করার পর নাকি বিয়ে নেওয়া যায়, যেহেতু বংশে আর কি জন্মগ্রহণ করেছে, তো এটা নাকি শুভ, তার জন্যে কিন্তু বিয়েটা হয়েছে। হুম, আর তখন তোমাদের এই জিনিসটা শেয়ার করিনি, কারণ এই জিনিসটা যদি শেয়ার করতাম তাহলে তোমরা ওই যে উল্টাপাল্টা বলতে, এই হচ্ছে ব্যাপার। আর আরেকজন কমেন্ট করেছে যে তোমার বাবাকে একটা ভালো হসপিটালে নিয়ে যেতে পারতে। দেখো নিয়ে যেতে পারতাম ভালো হসপিটালে, কিন্তু আমাদের এইদিকে দিনহাটায় একটাই হসপিটাল, হ্যাঁ অনেক হচ্ছে নার্সিংহোম আছে, কিন্তু হসপিটালে নিয়ে গেছি কারণ আমার একটা কাকুর বন্ধু ওখানেই নার্স। তার মধ্যে বললাম না যে আমার কাকু কাকিমা ওখানে প্রায় দেড় মাস থেকে আছে, আমার ভাই হয়েছে, ভাই পুরো সিরিয়াসভাবে হয়েছে, ওখানে কিন্তু আইসিইউতে আছে। তো আমার হসপিটালে সবাই আছে, তো তার জন্যে কিন্তু ওখানে নিয়ে যাওয়া হয়েছে, আর অন্য কোথাও নিয়ে যাওয়া হয়নি। হুম, আরেকজন লিখেছে কয়েকদিন থেকে বাইজি নাচ বন্ধ আছে। প্রথমত বলি তোকে, আমি কোনোদিনও বাইজি নাচ করি না, আমি ভালো নাচই করি, কারণ তোর মতন তোর মতন ফ্যামিলি আমার না। আমার ফ্যামিলি যথেষ্ট ভালো, যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট ভদ্র। আমার বাবার বাড়ি কি শ্বশুর বাড়ি কি, হ্যাঁ, তো তার জন্য আমি বাইজি নাচ করি না। আর তুই কমেন্ট করতেই পারিস, কারণ তুই ভিডিও দেখছিস বলে আমার ভিউজ আসছে, হুম, কিন্তু তুই বলবি জন্য যে আমি চুপ করে থাকবো, তোকে কিছু বলবো না, এটা না। তুই যে বাইজি বললি না, তুই নিজে একটা বাইজি, তুই মানুষকে কি বাইজি বলিস, নিজে আগে ঠিক হ, তারপরে মানুষকে তুই বলতে আসিস। যত সব অশিক্ষিত মূর্খ, মানে কি বলবো আর। আমার প্রচণ্ড রাগ উঠলো জন্যই আমি এত কিছু তোকে বললাম। হ্যাঁ, তাহলে ভাব, তোর যদি প্রোফাইলটা দেখতে পারতাম আর তোকে যদি চিনতাম তাহলে কি করতাম, এখানেই ভাব তুই। যাই হোক আর কি, তোদের মতন মহিলা না পুরুষ আমি জানি না, মুখ লাগিয়ে কোনো লাভ নেই। তোরা আসিসই এরকমভাবে ভিডিও দেখবি প্লাস কমেন্টও করবি বলে, হ্যাঁ, তোরা হচ্ছে সাইড পার্সন আর কিচ্ছু না। আমার ভালোবাসার লোক অনেক আছে, অনেক আছে। তো একজন বলেছে যে দিদি বাড়িটা একটু পরিষ্কার করলে আরও বেশি ভালো লাগতো, মানে আমার বাবার বাড়িটা। দেখো আমি তোমাদের প্রথমেই বলি, আমার মার কিন্তু শরীরের পজিশন খুব খারাপ, মানে অনেক অসুখ বিসুখ, মা বেশি একটা কাজ করতে পারে না, মানে চলতে গেলে যেটুকু করতে লাগে সেইটুকু করেই কিন্তু থাকে। আর আমিও তো বেশি একটা আসি না, তোমরা দেখো। আর আমি যখন বাড়িতে আসি আমি মোটামুটি পরিষ্কার করে দিয়েই যাই। আর আমি যেহেতু থাকি না এই বাড়িতে বেশি, আসি হয়তো অনেক দিন পর আসি, সাত দিন আট দিন এরকমভাবে থাকি, থাকিও না। তো যাই হোক, সবার সব কিছু ক্লিয়ার করতে পারলাম। আর এখানে দেখো এখন আমরা রান্নাঘরে চলে এসেছি। এটা আমাদেরই, আমাদের বাড়ির সামনে পিকনিক হচ্ছে, এটা আমাদের রান্নাঘর, এটা আমাদের চৌকার রান্নাঘর, গ্যাসের রান্নাঘর আলাদা আছে। তো এখানে হচ্ছে ভাত হচ্ছে এক পাশে আর এক পাশে রুটি হচ্ছে, যেহেতু অনেকগুলো রুটি তো করতে ওখানে করতে টাইম লাগতো, ওই জন্য বাইরে হচ্ছে মাংস আর হচ্ছে ঘন্টটাই হবে। আর এখানে এই যে এগুলো হচ্ছে। আর তোমরা এখানে যতগুলো লোক দেখতে পাচ্ছ না, সব এগুলো আমরা আমাদের নিজেদের লোক, নিজেদের একদম রক্তের সম্পর্কের লোক। তো আমার বাবার বাড়িতে এত আমরা নিজস্ব লোক যে তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা অনুষ্ঠান করলে একশো জন কোনো ব্যাপারই না, হুম। আর আমাদের কাউকে দরকার হয় না, আমরা আমরা নিজেরাই নিজেরাই অনেক। আর আমার শ্বশুরবাড়ি এমন, মানে সেখানে লোকের এত অভাব যে কি বলবো, আর ওখানে লোকই নেই, আমাদের ভাগীশরীকে নেই, আর কোনো লোকই নেই। তোমরা তো দেখতেই পারো, একে ডাকি ওকে ডাকি তাকে ডাকি, মানে আত্মীয় স্বজনকে ডাকি। আর এখানে হচ্ছে সব আমাদের নিজস্ব ভাগীশরীক। এত আমার বাবার বাড়িতে এত মজা হয়, এত আনন্দ হয় না, তোমরা ভাবতে পারবে না। লোক বেশি হলে সত্যি কথা আনন্দ মজা অনেকটা হয়, অনেকটা। অনেকে বলে যে লোক বেশি হাঙ্গামা বেশি পছন্দ না, কিন্তু সত্যি কথা বলতে আমি যে আমার শ্বশুরবাড়িতে থাকি না, খুব চুপচাপ থাকি, ভালো লাগে না ওখানে। এখানে এলে যে টাইম এমনভাবে কেটে যায় তোমরা ভাবতে পারবে না, মানে সাত দিন যে কোন মানে কিভাবে হয়ে যায় তোমরা ভাবতে পারবে না। আর ওখানে থাকলে একটা দিন মানে একটা বছরের সমান মনে হয়। তো দেখো সবাই খেতে বসেছে এখানে, সবাই সবাই। আর এখানে কিন্তু খাবার দাবার চলছে এখন দেওয়া। তারপরে এরা খাওয়া দাওয়ার পরে আরেক ব্যাচ বসবে, তারপরে আমরা বসবো। যেহেতু আমার অতটা খাওয়ার রুচি নেই, তো বললাম যে সবাই আগে বসো, আমাকেও বসতে বলেছে। তারপরে ভাবলাম না বাচ্চা কাচ্চাকে দিয়ে দিই, বা যার তারা আছে তাদেরকে আগে দিয়ে দিই, তারপরে আমরা বসবো। তো এই যে দেখো আমার ভাই হচ্ছে এইটুকু ভিডিও করে দিচ্ছিল। বাঁধাকপিটা তো এখনও ওই চৌকাতেই আছে। আর রাত্রি অতটা হয়নি, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে মানে পিকনিক, এটা ফ্যামিলি পিকনিক ধরো, তো এত রাত করাও উচিত না। তো একটা পিকনিক হলো, আরও অবশ্যই পিকনিক হবে যদি থাকি এখানে বাড়িতে, তাহলে পিকনিক হবে, না হলে হবে না। শ্বশুরবাড়িতে তো একটা পিকনিকও খাওয়া হয়নি, দেখা যাক একটা পিকনিকের আয়োজন করা যায় কি না যায়। শ্বশুরবাড়িতে কী বলো তো, কোনো কিছু একটা করলে সবাইকে ডাকতে হয়, বারবার ফোন করতে হয়, যদি আসে তবে হয়, না হলে হয় না। তো ওখানে প্রচণ্ড মানে ভেজাল টাইপের আর কি, সবার বাড়িতেও দূরে দূরে ধরো সবাইকে মানে জোগাড় করতে হয়, তারপরে কোনো কিছু একটা অনুষ্ঠান করতে হয়। আর এখানে তো তো সেরকম কিছুই না, সব বাড়ি আমাদের লাগা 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 আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যেটা যেটা তোমাদের কমেন্ট ছিল সেটা সেটা আমি রিপ্লাই দিয়ে দিলাম আশা করছি। আর আমার ভিডিওতে সত্যি কথা আমি কোনোদিনও দেখি না যে খারাপ কিছু আমি করি, বা সত্যি কথা বলতে নর্মাল ভিডিও বানাই, তবু কয়েকজন লোক আছে আমাকে দেখে এত কেন জ্বলে, আমি নাকি বাইজিক, আর কোন অ্যাঙ্গেলে মনে হচ্ছে, আর আমার ভিডিওগুলো কোন অ্যাঙ্গেলে, আমরা একদম অত্যন্ত গ্রামে থাকি বলি আর কি, নর্মালভাবে চলি। হ্যাঁ আমি নাচতে খুব পছন্দ করি, আর আমি নাচি আমার টাকায়, আমি জিনিস কিনে নাচি, তোর টাকায় না, বুঝছিস, যত সব ফালতু মহিলা। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।